তো হেলো গাইজ, আমি নাড়ু বলছি কাঁটাডিললে
পাইকার যদি ইউটিউবটা দেখছে তো পয়সা নিয়ে আসবে।
হ্যাঁ হ্যাঁ, পয়সা নিয়ে আসবে মানে ওটা।
আসবে। যদি এখানে কমেন্টে কাড়া কিন্তু হারিয়ে যায়, সামনে কিন্তু লাইয়াটে কিন্তু হাট আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
এখানে করবে কিন্তু বিক্রি, আপনার নিতে করবেন না কিন্তু দেরি।
তাহলে এইটা 50 কেজি বাবুর পোলট্রি দিয়ে আছে, যে জিতবে মানে জিতে পয়সা হোক, 50 কেজি মানে বিরাট ব্যাপার।
বাবারে 50 কেজি।
হ্যাঁ, ওটা জড় হয়েছে মানে লক্ষিন্দর মাঝি বীরখ্যাম।
আচ্ছা আচ্ছা, বীরখাম উহাকে হয়েছে কথা কনফার্ম, মানে যত খাতা পারে পল্টির চাম
হ্যাঁ হ্যাঁ, এই মোট হচ্ছে, হ্যাঁ এই মোট 10টি কাড়া।
নাকি। তো নমস্কার আমার ভাই বন্ধু কাকা খুড়ো, আজকে কিন্তু ঘুরতে ঘুরতে আমি পৌঁছে গেছি পটমদা থানার অন্তর্গত গ্রামের নাম হচ্ছে কিন্তু naichhibera। আপনারা জানেন যে যে জায়গাটা কিন্তু 20-22টা কিন্তু একটা মেলায় থাকে কাড়া, সেই গ্রামটাই হচ্ছে কিন্তু naichhibera। লগভগ কিন্তু বটে কিন্তু 30-40 বিঘার ঘোড়া, হ্যাঁ বর্তমানে কিন্তু ভরে আছে এমন মোটা মোটা জন ঘোড়া না কি ঘোড়া লহাইলে আমার একটা নিজের ডায়লগ জোড়া, ঠিক আছে না?
বটে বটে বটে।
তো এইখানে কিন্তু মেলা কমিটি ডাক দিয়েছে, লগভগ অনেকগুলা কিন্তু কাড়া অলরেডি কিন্তু ইউটিউবে আছে, কিন্তু ছাড়া পৌঁছা নিয়েছে প্রত্যেক পাড়াকে পাড়া, ঠিক না? অলরেডি সব কিন্তু হয়ে গেছে। তবে এই যে ভিডিওটা করছি না, ভিডিওটা বটে কিন্তু অনলি ঝাড়া গোড়া। এই ভিডিওতে আমি জানিয়ে নিব যে বর্তমানে কিন্তু এনাদের গ্রামে বা এনাদের মাঠে কিন্তু হয়েছে কিনা কিন্তু বাঁশ গাড়া বাছে মাঠের ধারে ধারে আছে নাকি বলছে এক কোমর গাড়া, সেই খবরটা হবে কিন্তু এই চ্যানেল ছাড়া অবশ্যই কিন্তু দেখবেন। যদি ভালো লাগে তো কিন্তু শেয়ার করে দেবেন কিন্তু গাঁ ঝাড়া। তো চলুন আর বেশি করবো না কিন্তু বকর বকর আমার ডানে কিন্তু দোকানে যে কমর। বর্তমানে কিন্তু এই যে মালিকগুলো আছে না, এনাদের কাছ থেকে কিন্তু আমি অন্তরের কথাটা একটু নিব খবর। অরিজিনাল যদি পিওর কিন্তু কাড়া মালিক আপনারা হয়ে থাকেন, জামাটা পর করে ছিঁড়ে নিয়ে সমস্ত গ্রুপ করে দেবেন শেয়ার। লড়াইয়ের দিনে কিন্তু আমি bikash mahato দুটো দিব বিয়ার। হ্যাঁ মালিক আসুন, এটা হচ্ছে একটা গ্রামের বা মেলা কমিটির কিন্তু সদস্য, যাই হোক যা কিছু বটে এই ভিডিওতে আমি জানিয়ে নিব কাড়া মালিক বটে। যাই হোক বলছি মালিক নমস্কার, কেমন আছেন বলছি?
হ্যাঁ নমস্কার। এখন বর্তমান মোটামুটি ঠিকই আছে।
হ্যাঁ এখানে একটা জিজ্ঞাসা করছি, লাইফ টাইম এটা তো বলতে পারবো হ্যাঁ না?
হ্যাঁ
তো বলছি মেলায় আপনার কাড়া আছে না?
আছে।
আচ্ছা, জোড়া কাকে দিয়েছেন?
জোড়ায় গঙ্গামান্না রতন মাহাতো।
গঙ্গা মান্না রতন, মানে যতক্ষণ তবে জীবন মেলা তো করবে কি মনের মতন নাকি?
হ্যাঁ,
তারপরে কাড়ার মন বৃন্দাবন ওটা পর বলা নারায়ণ উদ্দেশ্য।
নারায়ণ কি ওইটাই বল, শিশুলাল মাহাতো।
আপনার নামটা কি আছে? শিশুলাল। আচ্ছা আচ্ছা, আমি এখন জানতে চাইবো যে আসলটা ধারটা আপনি কেন করেছেন এক কমার খাল?
মেলা কমিটি বলে উল্টা ফুলটা তাল।
তা না, ওটা ভাতান দেওয়া হবে, ওটা
হ্যাঁ লোকে তো ওইটা কিসের জন্য ওটা
ও কাড়াই বসতো।
কাড়াই কাড়া
সেইটা না, অনেক লোকের অনেক রকম মাইন্ড থাকবে কেন, বলবে খালটা যে করে দিয়েছে আসলে মালটা।
নেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম, হ্যাঁ
যাই হোক অবশ্যই অবশ্যই, নামটা আপনার শিশু, গ্রামটা আছে এখানেই, ও চোরা,
শিশুলাল। হ্যাঁ, চওড়া চওড়া।
ময়দানটা আছে নচিবেড়া।
ময়দানটা আছে নছে বেড়া, ঠিক না?
হ্যাঁ, ময়দান নাচি বেড়া।
আপনি তো এক নম্বর কাড়া মালিক না?
হ্যাঁ, মানে আমার ভাইয়ের নামে খেলে কাড়াটা স্বপন সিং,
কি নাম্বার ওনার? স্বপন সিং। আর আপনার?
জগন্নাথ সিং।
জগন্নাথ।
মানে একদম ফচ্ছা পরিষ্কার বাত
হ্যাঁ, হচ্ছে হ্যাঁ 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 হ্যাঁ
নাকি, যে কোনো ব্যক্তিকে কোনোদিন দেয় নাই আঘাত।
নাই।
বলছি আপনার মেলায় এখন নিয়ম কি কি রাখছেন আপনি?
আমার এক নম্বর কাড়া মালিক, মানে এক নম্বর কাড়া তো আমার ওটা, তাহলে আমি মকর মাহাতোকে এটাই বলতে চাচ্ছি যে আমার কাড়া যখন খুঁটায় বাঁধবো তারপরে কাড়া যেন নিয়ে আসে মাঠে, আর কাড়া আমি ছাড়িয়ে দিব, কাড়া আগে দিয়ে ডাং দিয়ে যাবে নাই, নতুবা আমি কাড়া দুবার ছাড়ব নাই।
হুম হুম আচ্ছা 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 আচ্ছা, মানে আপনার যে কাড়াটা মানে রেঞ্জে যে আসবে না, আগে দিকে যে প্রতিদ্বন্দ্বী কাড়া মালিক যখন ঠেঙ্গা না দেখায় আগে দিকে, আপনি দেখাবেন নাকি?
হ্যাঁ, না তাহলে আমি কাড়া ছাড়ব নাই। না, আমি না দেখাবো না, আমি তো পেছনে থাকবো, বহুত পেছনে থাকবো আমি।
সেইটাই
প্রতিটি কাড়ার ক্ষেত্রেই
প্রতিটি কাড়ার ক্ষেত্রে মানে কমিটিরও আর ওনাদেরও যে কাড়াটা হয়তো মৌসুম আসবে আগের দিকে আপনার ঠেঙ্গা দেখাবেন না, কারণ সে অবলা জিনিস ঠেঙ্গা দেখলে উনি কিন্তু ভয় পেয়ে যায়।
হ্যাঁ, প্রত্যেকটা কাড়ার ক্ষেত্রে। হ্যাঁ না ভয়। আর কি আমাদের মেলায় মদ বড়া সব বন্ধ আছে।
মদ বড়া সব রকম বন্ধ।
হ্যাঁ, সব বন্ধ আছে এটা।
আচ্ছা আচ্ছা, আর কিছু?
আর আমি বলবো দর্শকের আগে,
মাথা দিলে প্রাইজ দিবেন কি নাই আপনি?
মাথা যদি কমিটির কাড়ায় না দেয় তাহলে আমি সান্ত্বনা হিসাবে দিব।
হুম আচ্ছা, সান্ত্বনা হবে
আর এক নম্বরটা দিব 10,000 বলাই ওঠা আগে।
মানে মাথা দিলে না দিলেও?
না না না, মাথা যদি না দেয় মানে কমিটিরটাই, মানে হ্যাঁ 10,000।
হ্যাঁ, মানে আপনাদেরটাই মাথা দিয়ে না দিলে তাহলে 10,000। আর বাকি যে কাড়াগুলো আছে না, যদি মাথা না দেয় বাকি কাড়া তাহলে দিয়ে হবে গাড়ি ভাড়া।
হ্যাঁ, গাড়ি ভাড়া দিয়ে যাবে।
একটা মানে কমিটি আমাদের আলোচনা করে সেটাও যে কেউ দিলে এত দিলে ভালো হয়, তাই না?
হ্যাঁ, করে সেটা ভালো হবে। হ্যাঁ হ্যাঁ,
তো বলছি আপনার এখন মাঠের কাম কতদূর হয়েছে?
কাম হতেই গেল, আমার বাঁশ বাঁধতে ওই সাইডটা বাকি আছে।
ওই সাইডটা বাকি আছে, এই সাইডটা বাকি আছে, কাল কমপ্লিট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আর এই সাইডটা বাকি আছে, কাল কমপ্লিট হয়ে যাবে পুরা।
এই কাড়া কি পুরা দিকে
হ্যাঁ হ্যাঁ,
আঞ্চলিক আঞ্চলিক
আঞ্চলিক আঞ্চলিক
আঞ্চলিক মেলা লাগবে কটা গ্রামের হয়?
মোটামুটি আমাদের এইখানে লড়াডি, ঘাগরা, মুকরুডি, লক্ষ্মীপুর, চৌরা, কাঁসিডি।
বলছি আপনাদের আঞ্চলিক মেলা হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আঞ্চলিক মেলা খুব সুন্দর মেলা অবশ্যই হয়। তো আমি এখন জানতে চাইব যে মেলায় কটা কাড়া আছে আপনাদের?
মেলায় 11টা ছিল, 10টা জড় হয়ে গেছে, একটা হয়নি।
আর একটা কি হইল, ওটা দুর্গা পূজা সেল হয়ে গেছে।
হ্যাঁ, ওটা দুর্গা পুজোয় সেল হয়েছে, ওই সর্দারের এই কাড়া বটে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো বলছি সিরিয়াল করে বলে দিন যে কমিটি 1 নম্বর কাড়া মালিকের নাম কি আছে, তার কাড়া প্রাইস কত এবং কোথাকার কোন মালিককে আপনি জড় দিয়েছেন?
ঠিক আছে। স্বপন সিং প্রাইজ আছে 31,000, তাতে বরাবাজার থানা জড় হয়েছে মকর মাহাতো গমি কোচা।
হ্যাঁ, মকর গহমি কচাই ঘর ওয়ান নাকি শুনি যে বলছি এক কাড়ি ওটা কাড়ার কোমর
হ্যাঁ, ঘর। আচ্ছা, ওটা বটে। আর হ্যাঁ, জবরদস্ত লড়াই হবে।
মানে লড়াইটা কি বলছে জবর কে হবে না হাজার বাজার না ছিবড়ে আসরকে সবাই একটু দিবেন নজর কি কাকা?
হুম, হ্যাঁ হ্যাঁ, জিতেন মাহাতো আছে মানে 12,000, ওটা 2 নম্বরে।
তারপর একটা বলুন। 2 নম্বরে
ওটা অনিল মাহাতো আছে গুড়ুর বান্দোয়ান থানা।
বাঁধান থানা, ওটা চানা খানা সবাই জানা।
হ্যাঁ, নগেন মাহাতো আছে 3 নম্বরে, তার সাথে চড় হয়েছে গুরুচরণ মাহাতো গহমি কোচা বরাবাজার থানা 11,000।
হ্যাঁ, প্রাইস কত আছে কাকা? 11,000। তারপর বলুন, বলে চলুন।
শিশুলাল মাহাতো আছে 10,000, তার জড় হয়েছে রতন মাহাতো গঙ্গামান্না বান্দোয়ান থানা।
আচ্ছা আচ্ছা
সীতারাম মাহাতো 10,000, পূর্ণচন্দ্র মাহাতো পানাদা বড়াম, তার সাথে জড় হয়েছে, মানে ও ছোটো কাড়াটা আর কি।
আচ্ছা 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 আচ্ছা, ও ছোটোটা আর কি, মানে 1 নম্বর।
হ্যাঁ হ্যাঁ, 1 নম্বর হলে পরে আরেকটা আছে ওইটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সন্তোষ মাহাতো আমাদের আজ বাঙ্গালের কাড়া আছে, ওটাই প্রাইজ আছে 12,000, মানে সন্তোষ মাহাতো
তুলসী।
আচ্ছা তুলসী রে, ওটা বাঙ্গাল দিকে লাগছে ঝাড়খণ্ডকে।
তুলসীডি। হ্যাঁ হ্যাঁ, ওটাই জড় হয়েছে পতিত পাবন মাহাতো, মানে উত্তর বান্দোয়ান, বান্দোয়ান বানজোড়া।
আচ্ছা, বাঁধান বান জোড়া তাকে দিয়ে আছে জোড়া।
হ্যাঁ, মানে উত্তরে পড়ছে। হ্যাঁ, তাকে দেওয়া হয়েছে জোড়া ও দূর থেকে।
বাহ, তারপরে বলুন ঘোড়া।
বান্টি সিং।
তারপরে আছে মানিক মাহাতো, আমাদের কমিটির, এটা জড় প্রাইজ আছে 6000।
হ্যাঁ,
এর সাথে প্রতিদ্বন্দ্বিতা করছে ললিত মাহাতো কুমির, কমলপুর থানা।
কমলপুর থানা। আচ্ছা আচ্ছা, ওটা 8 নম্বরে।
তারপরে কর্ম মাহাতো আছে 8 নম্বরে, এটা আছে 2500 টাকা, এটা শশাঙ্ক মাহাতো বেলডি, কমলপুর থানা।
আচ্ছা আচ্ছা, বেলটি কমলপুর থানা পড়ছে না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
তারপরে এই যে উচিত কর্মকারের বাবু জ্বর হয়েছিল না, তাতে প্রাইজ আছে 5000, এটা জ্বর হয়ে গেছে হরে কৃষ্ণ রাজুয়ার চিটিআইডি।
চিটি আইডি এটা মনে হচ্ছে কমলপুর থানায় পড়ছে কি জানি।
হ্যাঁ, আর অবনী, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
আর এই যে অবনী বাবুর মানে পেলু করা বটে বাবু, ওটা নম্বর করে নিব, মানে এটা এমনি সিরিয়াল করা আছে।
কোন নম্বর ওটা? আচ্ছা
তাহলে এইটা 50 কেজি বাবুর পোলট্রি দিয়ে আছে, যে জিতবে মানে জিতে পয়সা হবে, 50 কেজি মানে বিরাট ব্যাপার।
বাবারে 50 কেজি।
হ্যাঁ, ওটা জ্বর হয়েছে মানে লক্ষিন্দর মাঝি বীরখাম।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, এই মোট হচ্ছে, হ্যাঁ এই মোট 10টি কাড়াই,
বীরখাম উহাকে হয়েছে করা কনফার্ম, মানে যত খাতা পারে পল্টির চাম নাকি লড়াই 11টা এখন বাদ দিয়ে আছে,
11টার বাদ।
তিনটে ভেড়া ভেড়া মানে
আর ভেড়া আছে 3টা।
আরো 3টে ভেড়া।
হ্যাঁ, ওটা গণেশ মাহাতো প্রাইজ আছে, প্রথম প্রাইজ 6000, তাতে জ্বর হয়েছে ধনঞ্জয় মাহাতো জরগড়িয়া, হ্যাঁ, ওয়েস্ট বেঙ্গল।
হ্যাঁ, জরগড়িয়া বেঙ্গল, দেখা যাক কার কত আছে বল, যদি না পড়ে জল।
ভগীরথ মাহাতো আছে 5000, তার সাথে জড়, হ্যাঁ সেকেন্ড ভেড়াটা, তার সাথে জড় হয়েছে মনোজ মাহাতো সিজাডি মাটিয়ালা।
হ্যাঁ, মানে সেকেন্ড ভেড়াটা মাটিয়ালা, ও তো দেখাবে কে খেলা।
তারপরে 3 নম্বর সুভাষ মাহাতো 4000 টাকা, বিশ্বজিৎ মাহাতো এটাও সিজাডি মাটিয়ালা পুরুলিয়া।
মানে ওইখানে ওয়ারে জলটা বটে
হ্যাঁ, যাই হোক ওদের এই বটে, এইটাই বটে মোট কাড়া।
যাই হোক, মানে যতলা ছিল কাড়া ভেড়া অলরেডি হয়ে গেছে জোড়া নাকি এখন।
হ্যাঁ হ্যাঁ, তো দর্শকরা একটু ভাবতেছিল যে জল থল পড়ি হবে কি নাই হবে, এই জন্য ইউটিউবটা করা হলো যে অলরেডি আমাদের বাঁশের বেড়া তেড়া সব হয়ে গেছে, মানে মেলা হচ্ছেই পরশু দিন সকাল সকাল, যেমন দর্শক আসে খেলা ভালোভাবে খেলা হবে।
একদম খেলা মানে <laughs> বুঝতে পারছেন না সেই লেভেল হবে, কিন্তু খেলা করবেন না এবার হলা তো ভাই পোলা জোরটা যেন কেউ দেখবেন না মহিলা।
হ্যাঁ না না ওটা নাই। আর এই যে কাড়া বলছে যে আর হাটের দিন পড়ছে, 1 নম্বর কাড়া হারিয়ে গেলে যে পাইকার বলছে কোথায় পয়সা পাবো, বলছে বিকি দিয়ে তাই বলছে ওটাকে হাটাই দেবো আর পয়সা গনি দিব মকর মাহাতোকে, আর কি করবো।
বাহ বাহ বাহ, এটা খুব সুন্দর
যদি কোনো কোনো পাইকার যদি ইউটিউবটা দেখছে তো পয়সা নিয়ে আসবে।
হ্যাঁ হ্যাঁ, পয়সা নিয়ে আসবে মানে ওটা।
আসবে। যদি এখানে কমিটি কাড়া কিন্তু হারিয়ে যায়, সামনে কিন্তু লাইয়াটে কিন্তু হাট আছে, তাই না?
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ
এখানে করবে কিন্তু বিক্রি, আপনার নিতে করবেন না কিন্তু দেরি
হ্যাঁ
দেরি দেরি।
নাকি। এখন আমি জানতে যাবো যতলা ছিল কাড়া, যতলা ছিল কিন্তু ভেড়া, হ্যাঁ, আর যতলা আছে পেছনের কিন্তু ছোকরা মানে যাদের প্যান্টটা হাঁটু ছেড়া
হ্যাঁ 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 হ্যাঁ
লগভগ কিন্তু সকল গেলে কিন্তু হয়ে গেছে জোড়া। এই ভিডিও আমি জানতে চাইবো যে আপনাদের হয়েছে নাকি হয়েছে কিন্তু বাঁশ গাড়া।
হ্যাঁ, এই যে দেখিয়ে এলাম।
হ্যাঁ, এখন আমি সেটা কিন্তু দেখব সকাল কাড়া বিকাল আর ভেড়ার কখন হবে?
ভেড়ার ওই সকালে, তারপরে কাড়া লড়াই, তারপরে মোরগ লড়াই।
আচ্ছা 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 আচ্ছা, মানে ঘুমাই উঠে ভেড়া, তারপরে হবে কাড়া, তারপরে হবে সাড়া।
হ্যাঁ, এইলাই প্রবেশ।
সাড়া এখন কত করে থাকছে আর
সাড়াই 500 1000 এইরকম ভাবে প্রাইস থাকবে।
মানে যেমন তেমন থাকবে, লেকিন হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হবে। হ্যাঁ
তো বলছি সকাল হচ্ছে ভেড়া, দুপুর দিকে বা সকালে হচ্ছে কিন্তু কাড়া, বিকাল দিকে হচ্ছে সাড়া, রাতের বেলা এখন রয়েছে আপনার ছাড়া।
হ্যাঁ হ্যাঁ, ওটা ছাড়াই থাকছে, এই যে জল দমে জল নাই হচ্ছে।
পাঠিয়ে পৌঁছেছে নাই।
হ্যাঁ হ্যাঁ,
পার্টি পৌঁছেছে না। তো একটা ব্যাপার হচ্ছে আমি জানতে চাইবো যে কাকা তো ফার্স্ট ফার্স্ট কিরকম দিচ্ছে হাসি, হ্যাঁ না? আপনার এই ঘাটে ওঠা দড়ি বলছি প্যান্ডেল কাঁঠে দড়ি গেলে বলছে ফার্স্ট করে পাঁচটা যাবে না খসিয়ে লোকে দেবে খাসিয়ে।
শুন বাবা, না শুন শুন বলে বলে
মোবাইল ছিল।
এলে দেখুন, এলে বাচ্চা খসবে নাকি সেটা
না না না, এটা নাই খসবে।
আমি তো আমার বাপ বেটা চাপলে এটা খুশি পেয়ে নাকি লোক টাঙ্গায় পড়ে যাবে, কোমর খাড়া যাবে, আমার তোমার লঙ্গি ছিঁড়বে। হ্যাঁ না ছিঁড়বার আরামসে দেখতে পাবেন।
হ্যালো
দেখুন এরকম ভাবে আরামসে আপনার বিড়ি টেনে কিন্তু মেলা দেখতে পাবেন। নাড়ু বলছি কাঁটাডিললে কোনো অসুবিধা, নো প্রবলেম, নো প্রবলেম, ঠিক আছে। পাচ্ছেন যে এখানে কিন্তু কমজোরি লেবার কিন্তু একটা নয়, যতটা লেবার আছে সব কিন্তু ব্র্যান্ডেড ব্র্যান্ডেড কিন্তু লেবার আছে, ঠিক আছে। মানে এরকম ভাবে কিন্তু এক হাঁটু করে গাড়া হয়েছে, কোনো অসুবিধা নাই, আসবেন দেখবেন। তবে একটাই কথা মনে রাখবেন যে কিন্তু বাসে কিন্তু হেলেন কিন্তু নাইন দিবেন, সবাই কিন্তু নিজের মেলা করে কিন্তু আপনারা দেখবেন, অপরকে দেখার একটা সুযোগ করে দিবেন। এইভাবে কিন্তু প্রচন্ড পরিমাণে কিন্তু কাম চলছে, লগভগ আর 1 ঘন্টা 2 ঘন্টা কিন্তু গোটা মাঠ বাঁশ বেড়া কিন্তু কমপ্লিট করে দিবে, ঠিক আছে। আরেকটা কথা আমি বলতে চাইবো, মালিক এদিকে আসবেন তো নয়ছি বেড়া জল পড়লে কোনো অসুবিধা নেই, আপনার কিন্তু গ্যারান্টি চৈকান্নমে কিন্তু আসবেন, মেলা কিন্তু 100% হবে।
ইহা গুনুয়াকে ফোন কর রে, বাঁধওয়ান আসি যে দেখ না গুনুয়া আমার নম্বর আজ কাল তক করেছি, এখন
মেলা দিনটা কবে ওটা মালিক?
22শে আশ্বিন
22শে আশ্বিন, মানে মেলা লাইবে সারাদিন।
ঘর গেছে।
বৃহস্পতিবার দিন পড়ছে।
আচ্ছা বৃহস্পতি।